সত্যি করে বলো না, করো না আমায় ছলো না।
আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর এই দেখো আমি সকাল সকাল উঠে স্নান টান করে পুজোও দিয়ে নিচ্ছি এখন। আর এই যে এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, এরপরে এখন আমি উপরে ঘরে চলে আসছি। আর এই যে মা আমাকে এসে প্রসাদ দিল, সেই প্রসাদ কুল আর যে মিষ্টি প্রসাদ দিয়ে দিল সেটা একটুখানি খেয়ে নিলাম। তারপরে এখন দই চিড়ে আর সব ফল দিয়ে মেখে এখন আমি খেয়ে নিচ্ছি। সরস্বতী পুজোর video টা আপলোড করতে অনেক লেট হয়ে গেল, আর তোমরা সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরতে গেছিলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি খেয়েও নিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে, মা কি করছে সেটাই দেখতে চলে এসেছি। আর এখানে এসে দেখছি যে মা এখন খিচুড়ি করবে, এই জন্যই দেখতেই পাচ্ছ এখানে গরম জল হচ্ছে, আর এইখানে চাল, আর এখানে সব সবজিগুলো একটুখানি ভেজে নিচ্ছিল। তারপরে এখানে চালটা দিয়ে নিয়েছে একটু নাড়াচাড়া করে, তারপরে এখন গরম জলের মধ্যে দিয়ে দেবে সব কিছু। এই যে এইখানে গরম জলের মধ্যে চাল আর সবজির মিশ্রণটা দিয়ে নিচ্ছে, আর তারপরে এখন একটুখানি ফুটে নিক, তারপরে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। একদিকে খিচুড়ি হচ্ছে আর একদিকে আমি এখানে ছাদে চলে যাচ্ছি, ঠান্ডা লাগছে অনেক, তাই জন্য একটুখানি রোদে একটু দাঁড়াবো। তোমরা তো অনেকেই জানো আমার একটা গোলাপ ফুলের গাছ আছে, দেখো তোমাদেরকে দেখাই। এখানে দুটো গোলাপ ফুল হয়েছিল, একটা গোলাপ ফুল এখন আছে, একটুখানি শুকিয়ে গেছে। আর এই দেখো এখন আমি মাথার দিকে ওড়নাটা খুলে নিয়েছি, আর চুলটা একটুখানি শুকিয়ে নেব। আর এই দেখো চুলটা শুকিয়ে গেছে, কত সুন্দর লাগছে, সিল্কি হয়ে গেছে চুলটা। শ্যাম্পু করার দিন যদি শ্যাম্পু না করা হয় আর অনেক দিন যদি হয়ে যায় তাহলে ভালোও লাগে না, চুলটা কেমন হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ চুলে শ্যাম্পু করার পর কত সুন্দর সিল্কি লাগে, তখন তো চুলটা খুলে রাখতে খুবই ভালো লাগে। সপ্তাহে দুই দিন করে শ্যাম্পু করলে চুলটাও ভালো থাকে, আর সব সময়ের জন্য একটা গ্লেজ থাকে চুলের মধ্যে।
Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর আমি সকাল সকাল স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছি, তোমরা তো দেখলেই। সরস্বতী পুজোতে আমাদের বুদবুদে ছাত্র সমিতিতে প্যান্ডেল হয়েছে, ঠাকুর এসছে আর মেলাও বসেছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তাহলে video টা দেখতে থাকো। আর মেলা মানেই তো পুরনো পুরনো গান। সত্যি করে বলো না, করো না আমায় ছলো না, আরও অনেক অনেক গান শোনা যাবে। তাহলে আমার মাথায় হঠাৎ করেই গানটা আসলো, তাই জন্য তোমাদেরকেও শুনিয়ে দিলাম। তাহলে চলো video টা দেখতে থাকো।
আর এই যে এখন খিচুড়িও হয়ে গেছে, আর দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এখন আমি রেডি হতে বসে গেছি। সরস্বতী পুজো উপলক্ষে তোমাদের সাথে তো আমি গেট রেডি video শেয়ার করেইছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে কয়েকটা video বানানোর পর আমি আর মা সন্ধেবেলায় ঠাকুর দেখতে চলে যাচ্ছি।
শীতকালে তো স্লিপলেস চুড়িদার পরে যাওয়া যাবে না, ঠান্ডায় জমে যাব, তাই জন্য সোয়েটারও পরে নিয়েছি। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে সাইকেলে করে আমি আর মা চলেও এসেছি। আর আমাদের ছাত্র সমিতিতে মেলাও বসেছে আর প্রোগ্রামও হবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তাহলে video টা দেখতে থাকো।
Hello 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 hello. বত্রিশতম সরস্বতী পুজো অভিরামপুর থেকে সাহেব এই প্রথম আজ তেইশে জানুয়ারি থেকে আমাদের এই ছাত্র সংঘ আয়োজিত সরস্বতী সরস্বতী প্রথম সন্ধ্যা, এই প্রথম সন্ধ্যায় আমাদের মঞ্চ মাতাকে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করুন। আমাদের এই অনুষ্ঠান এবং আমাদের এই পুজো আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত থাকবে। প্রতিটি সন্ধ্যায় আমাদের আমাদের সাংস্কৃতিক মঞ্চে থাকছে অনুষ্ঠান। আমরা তার প্রথম সন্ধ্যা আমাদের এই গান বন্দনার অনুষ্ঠান অভিরামপুর বাজার থেকে আগত এস এস
হাজার কবিতা বেকার সবিতা।
ভারত আমার ভারত।
कि मैं कदे नबी दाना शब गुजरी ते जग सोया नी मैं जगे नबी दाना नी मैं कमली कमली झील दिल को कर गया तू दरिया दरिया मेरे यारा अखियां दे मोहल्ले मेरे। पूछो तो थोड़ा रंग घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
यूं नजरें ना फेरो तुम मेरे हो मेरे तुम कह दिया को तो आती रंगपति रंगपति रंगीला অন্তরে হাবুডুবু তোমারই কথা। उसने मुझे छुआ भी नहीं, ऐसा वैसा कुछ हुआ भी नहीं, सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई। रंगीला इश्क तो इश्क तो गले से लगा ले। यार वे दीदार दे दीदार दे दीदार दे दीदार दे दीदार दे दीदार दे।
ले फिकर आजा इधर, बीट पे लगा ले तू ठुमका। One, two, three, four, get on the dance floor.
हो मेरो बालम थानेदार चलावे जिप्सी, हो मेरो बालम थानेदार चलावे जिप्सी, अरे मेरो बालम थानेदार। गलत के पीछे छोड़ के चली कचहरियाँ, चलो ना चलो ना चलो ना चलो ना मस्खरा जो जायका मनमानियों का है वो कैसा रस भरा। दैया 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 रे पत्थर पे आके सैया मरोड़ी भैया, And everybody dancing all night.
আর এই যে এখনও প্রোগ্রাম শেষও হয়নি, এখন আমরা বাড়ি যাচ্ছি। তাহলে তোমাদের আজকের vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট video তে। টাটা।